আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি mim cooking house থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কীভাবে বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্টের মতো ভেজিটেবল ফ্রাইড রাইস তৈরি করতে হয়। আশা করি আজকের রেসিপি আপনারা ফলো করবেন, ঠিক রেস্টুরেন্টের মতোই বাড়িতে আপনারা খুব সহজে এই ভেজিটেবল ফ্রাইড রাইস তৈরি করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক, কী কী উপকরণ লেগেছে আর আমি যা স্টেপ বাই স্টেপ দেখাবো সেটা ফলো করবেন। আমি এখানে পোলাওয়ের চাল নিয়েছি 1 কাপ, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। 1 কাপ চাল যদি আমি এখানে দেই 5 ডবল পানি, 4 থেকে 5 ডবল পানি আপনারা দিয়ে দিবেন, যাতে পানি অনেকটা পরিমাণ বেশি হয়, একটার সাথে আরেকটা ভাত লেগে না যায়। পানি অল্প দিলে একটার সাথে আরেকটা ভাত লেগে যাবে। এখানে দিয়ে দিচ্ছি আমি লবণ, একটু স্বাদ মতো দিয়ে দিলাম। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিলে একটা ভাতের সাথে আরেকটা ভাত লেগে যাবে না, খুব ঝরঝরে হবে। পানি ফুটে উঠেছে। এখানে আমি পোলাওয়ের চাল যেগুলো ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার সাথে সাথে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তাছাড়া চাল দলা পেকে যেতে পারে। আমি এই চালটা 90% সেদ্ধ করে নিচ্ছি, পুরোপুরি সেদ্ধ করে নেব না, তাহলে ঝরঝরে হবে না। এই ভেজিটেবল ফ্রাইড রাইস হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। একটা স্ট্রেনারে আমি ঢেলে দিয়েছি, দেখুন। এখন আমি একটা ছড়ানো প্লেটে ছড়িয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব, নর্মাল ফ্রিজে। তাহলে এই ভেজিটেবল ফ্রাইড রাইস অনেকটা ঝরঝরে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল।
দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। আমি ভেজে নিচ্ছি ভালোভাবে, বেরেস্তা করে ভেজে নেব না, কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গাজর কুচি। এখানে আমি যা যা সবজি ব্যবহার করতেছি এটাই ব্যবহার করতে হবে, তার কোনো প্রয়োজন নেই। আপনাদের হাতের কাছে যা থাকবে সেটা দিয়ে দিবেন। গাজর আমি হাফ কাপের মতো দিয়ে দিয়েছি, বাঁধাকপিও আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম হাফ কাপের থেকে কম। সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। গাজর বাঁধাকপি থেকে অনেকটা পানি বের হবে, পানি শুকানো পর্যন্ত ভেজে নিতে হবে। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা আমি চাল সেদ্ধ করার সময় দিয়েছি, টেস্টটা ভালোভাবে দেখে শুনে দিয়ে দিবেন। পানি বের হয়েছে অনেক, এটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। শুকানো হয়ে গেছে। এখন আমি এখানে দুইটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি ভেঙে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য একটু। ডিম আমি ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিয়েছি। সবজি থেকে যেগুলো পানি বের হবে সেগুলো শুকানোর আগে যেন চাল এখানে দেবেন না, তাহলে ঝরঝরে ফ্রাইড রাইস তৈরি হবে না। এখানে আমি পেঁয়াজের পাতা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কলি বা পেঁয়াজের পাতা যে যেটাই বলেন দিয়ে দিচ্ছি আমি এখানে। ভাজা হয়ে গেছে, আমি এখানে ভাত দিয়ে দিচ্ছি। আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টার জন্য। উল্টে পাল্টে আমি মিশিয়ে নিচ্ছি।
আমি যেভাবে তৈরি করতেছি আপনারা ঠিক এইভাবে করবেন, দেখবেন একদম বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্টের মতোই এই ভেজিটেবল ফ্রাইড রাইস হবে। বাসায় খুব সহজে তৈরি করতে পারবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি আমি এখানে টমেটো সস 1 চা চামচ, চিলি সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে আমার ভেজিটেবল ফ্রাইড রাইস। আমি এখন নামিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কতটা সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম বাংলাদেশি রেস্টুরেন্টের মতো ভেজিটেবল ফ্রাইড রাইস। আজকে আমি যেভাবে বানিয়েছি ঠিক আপনারা এইভাবে বাসায় বানিয়ে দেখবেন কতটা মজার এই ভেজিটেবল ফ্রাইড রাইস। আজকে রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।